কোনো নিয়ম যেন বিশৃঙ্খলা না হয়, সবাই যার যার দায়িত্ব পালন করবেন এবং ভোট শেষ, গণনা শেষ হওয়া পর্যন্ত যেন সুশৃঙ্খল অবস্থা থাকে।
এই কেন্দ্রে কত ভোটার?
টোটাল ভোটার প্রায় 4000-এর মতো।
4075।
4075। শুরু হলো?
প্লিজ, প্লিজ, জি বলেন।
মাত্র তো ভোট শুরু হলো, এখন মোটামুটি পরিবেশ ভালোই আছে। মহিলাদের এখানে একটু বিশৃঙ্খলা দেখছি। আমার মনে হয় এটা মানে কর্তৃপক্ষ সিরিয়াল মেনটেন হচ্ছে, এক বুথের ভিতরে একত্রে 7-8 জন ঢুকে পড়েছে। এটা তো ডিস্টার্ব সৃষ্টি করবে, বিশেষ করে কর্মকর্তাদের কাছে এটা ডিস্টার্ব সৃষ্টি হবে। মাথা ঠিক রাখা, এটা হলো মূল কথা এখানে।
আচ্ছা, ভোট
এই পর্যন্ত আশাবাদী যে সুশৃঙ্খলভাবে ভোট হবে এবং শেষ পর্যন্ত গণনা পর্যন্ত, রেজাল্ট আউট পর্যন্ত কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটবে না, এই আস্থা এবং বিশ্বাস আমাদের আছে।
পরে এবার ভোট দিতে পেরে খুব আনন্দিত এবং এখন যেভাবে সুশৃঙ্খলভাবে হচ্ছে, শেষ পর্যন্ত যাতে সুশৃঙ্খল হয় সেটা আমি প্রত্যাশা করছি। আর আল্লাহর রহমতে মহিলাদের ভোটে এবার অনেক বেশি উজ্জীবিত, তো আশা করছি যে দাঁড়িপাল্লা মার্কা ইনশাল্লাহ বিজয় হবে।